আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন আমাদের মিকি কিন্তু নিচে শুয়ে আছে। সে হইতেছে তার যখন ইচ্ছা উপরে, যখন ইচ্ছা নিচে ঘুমায়। কিছুক্ষণ পরেই দেখবেন উপরে বসে আছে রাজার হালে সে। তো আমি কিন্তু কালকে ভিডিওতে বলেছিলাম আমি আমার খাটটা হইতেছে হালকা পাতলা একটু বানিশ করেছি, নিজে যতটুকু পেরেছি, জানি না বোঝা যেতেছে কি না। তো সিজদামণি হইতেছে প্রচুর নোংরা করে ফেলেছিল। সে হচ্ছে ঘরের জিনিস আমার কিন্তু অনেক নষ্ট করে। এভাবে জিনিসপত্র তেমন একটা নষ্ট করে না, তবে হইতেছে কাগজ কাটে, কালার করে, তারপর হইতেছে সেই কালার সে খাটের মধ্যে, আলমারির মধ্যে, এগুলোর মধ্যে হইতেছে সব মানে একদম লাগায় লাগায় নোংরা করে ফেলে, বললেও শোনে না। আমি মাইরও দেই তাকে। তো পরে আমি ওই দিন হইতেছে মিস্ত্রিকে জিজ্ঞেস করছিলাম যে আমার এই খাটটা একটু বানিশ করে দিবে, কত নেবে? বলেছিল পাঁচ হাজার টাকা। পরে নিজের মাথায় বুদ্ধি আসলো, নিজে একটু টুকটাক কিছু দিয়ে বাসায় দেখি করতে পারি কি না। এই দেখেন মিকি কিন্তু এখানে ঘুমায় আছে। তো নিজে হইতেছে নিজের বুদ্ধি টেকনিক খাটায় পরে কিছু জিনিসপত্র মিশায় আমার দুইশো টাকাও খরচ হয় নাই, নিজেরটা নিজেই করে নিছি। দেখলাম না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। একদমই ডিসকালার ডিসকালার হয়ে গেছিলো, কারণ সিজদামণি যেই পরিমাণ নেল পালিশ লিপস্টিক লাগাইছে ওগুলো উঠায় উঠায় একদম কালারটা বেশি নোংরা হয়ে গেছিলো। তো তার থেকে আজকে অনেক ভালো লাগতেছে। আর এই তো এখানে হইতেছে কালকে আরেকটা নতুন মাল্টিপ্লান্ট গাছ কিন্তু আমি লাগাইছি সসের বোতলে। সবাই অবশ্যই বলবেন কেমন হয়েছিল। তো ঘরটা হইতেছে কালকে একটু গুছাইছি, কিছুদিন যাবত তো গুছাই না। আর এই তো সেই আমার শখের গ্লাসটা, আমি যখন হইতেছে বিছানার চাদর পর্দা ঘরে চেঞ্জ করি তখন হইতেছে এই গ্লাসের পর্দাটাও চেঞ্জ করি, কারণ প্রতিটা পর্দার সাথেই হইতেছে আমি চাদরের সাথে তারপর জানালার পর্দার সাথে হইতেছে গ্লাসের জন্য পর্দা বানাইছি কালার ম্যাচিং করে করে, কারণ এই ইয়েটা গ্লাসটা আমার অনেক শখের। তবে এটা হয়তো বা এখানে আর বেশি লাগানো থাকবে না, খুলে ফেলতে হবে। এটা হচ্ছে আমি একটা ড্রেসিং টেবিলের মতো বানাই ফেলবো, কারণ এটা হইতেছে সমস্যা হয়ে যায় একবার এখানে একবার এখানে সেটিং করতে। আর আমরা এখন যে বাসাটায় থাকি এই বাসাটা হচ্ছে আমাদেরকে ছেড়ে দিতে হবে কিছুদিনের মধ্যে, কারণ আমাদের পুরো বাসাটা হইতেছে টাইলস করবে। তো এটার জন্য মনটা ভালো না, খুবই খারাপ, মনটার অবস্থা কিছুই ভালো লাগতেছে না। এখন আবার নতুন করে কোথায় বাসায় নিব, কোথায় যাব। আমার কাছে এই বাসাটা অনেক ভালো লাগতো। আর বাসা থেকে বেশি হইতেছে আমাদের বাসার বাড়িওয়ালা আন্টি আঙ্কেল সবাই অনেক ভালো, বিশেষ করে আন্টি তো অনেক ভালো। তো এই তো দেখেন আমার সিজদামণি এখন বসে আছে এখানে। কেউ বলবে এই মেয়েটা এত দুষ্টামি করে, আমার খাট নষ্ট করে, আলমারি নষ্ট করে, সে বসে আছে। দাওয়াত খাইতে গেছিল আম্মুর সাথে সখী আন্টির বাসায়, আমি কিন্তু যাই নাই, আমারও যাওয়ার কথা ছিল। ওই যে বললাম সব কিছু মিলে মনটা খারাপ, ঘরে কাজও ছিল, সেই জন্য আমি যাই নাই। সিজদামণি, আম্মু, নিলয়, নাদিয়া সবাই গিয়ে আসছে, দাওয়াত খেয়ে আসছে। অবশ্য আমার জন্য খাবার নিয়ে আসছিল আকিকার খাবারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, খেয়ে দেখছি। সখী আন্টি দিয়ে দিছিল আমার জন্য আর হচ্ছে আমার বাবার জন্য।
তো সবাই অবশ্যই কিন্তু বলবেন আমার খাটের কালারটা বুঝে যাইতেছে কিনা। যারা আগে দেখছেন ভালোভাবে ভিডিও তারা তো দেখছেনই, খুব বেশি কালারটা ডিসকালার হয়ে গেছিলো। আসলে নিজে নিজে পণ্ডিতি করে যতটুকু পারছে ততটুকু চেষ্টা করছে। আর এই তো এখানে রাজকন্যা একদম এখন মনে হয় কিছুই বুঝে না, সে হইতেছে একদম লক্ষ্মী শান্ত একটা মেয়ে, ঠিক না? আসলে তা তো নাই, রুম আমার প্রচুর নষ্ট করে, একদম দুষ্টু হয়ে গেছে মেয়েটা বেশি। তো তাকে আর কি বলবো, তাকে বলেও আমার লাভ নাই, কথা বললে শুনে না। আর সিজদামণি তো এখন ওই রুমে চলে গেল। আমি হইতেছে এখন একটু ড্রাগন খাবো। কালকে হাফ কেজি ড্রাগন নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর দুইটা উঠছিল, একটা কালকে খাইছি কেটে, আর একটা হইতেছে আজকে খাওয়ার জন্য রাখছিলাম। তো আমি একটু খাবো আর হইতেছে আম্মুর জন্য একটু রাখবো। তো সব অনেক দিক থেকে কিন্তু মনটা খারাপ। দেখেন আমাদের বাংলাদেশে কি হচ্ছে আজকে কিছুদিন যাবৎ, কিছুদিন আগে একবার কি কোটা আন্দোলন হইলো, নতুন করে দেশ স্বাধীন হইলো, এরপর হইতেছে ইন্ডিয়া কি একটা মারাত্মক ঘটনা ঘটে গেল মৌমিতা আপুর সাথে, মানে একটার পর একটা ঘটনা ঘটেই যাইতেছে। আর এখন হইতেছে আমাদের বাংলাদেশের চারপাশে বন্যার পরিস্থিতি যেই ভয়ঙ্কর রূপ নিছে, ফেনী বলেন, তারপর হচ্ছে চিটাগাং বলেন, নোয়াখালী, কুমিল্লা, ভয়াবহ অবস্থা। অনেক দেশেই কিন্তু এই পরিস্থিতি হইতেছে, মানুষ না খেয়ে আছে, বাচ্চাদেরকে নিয়ে প্রচুর কষ্ট করতেছে। মহান আল্লাহ তাআলার কাছে একটাই কথা বলবো, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে বন্যার পানি থেকে হেফাজত করে। আজকে আমাদের এখানে মসজিদে দোয়া পড়ছে এবং বন্যার্থীদের জন্য দেখা গেছে কিছু সাহায্য তুলছে সবার থেকে, যারা হইতেছে বন্যায় সমস্যায় আছে তাদেরকে দেওয়ার জন্য। তো যে যার যার জায়গা থেকে অবশ্যই আপনাদের ওখানে যারা আছে এরকম কষ্টে সবাই সবাইকে একটু হেল্প করার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজতে রাখে। জানি না কি হবে, আল্লাহর কাছে দোয়া করতেছি মহান আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে, সবাইকে ভালো রাখে, এই আর কি। তো আমি এখানে একটু ড্রাগন খাইতেছিলাম, কিন্তু আরেকটু আমার জন্য রাখবো, আগেই তো বললাম। তবে ড্রাগনটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর মিষ্টি ছিল, এটার জন্যই খাইতেছিলাম। মিষ্টি তত একটা না হলে কিন্তু আমি খাইতাম না। তো আমার সিজদামণি আবার খায় না, সিজদামণিকে যতই বলি সিজদামণি খাও, সিজদামণির খাওয়ার প্রতি কিন্তু তত একটা রুচি নাই। তাকে বললেও সে আমার কথা শোনে না, একদমই শুনতে সে নারাজ। অন্য কথা বলবো সেটা শুনবে, তবে খাওয়ার কথা বলবো শুনবে না। তো যেটা বলতেছিলাম, সবাই কিন্তু সবার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে। ফেসবুকে ঢুকলে, খবরে ঢুকলেই শুধু দেখি বন্যার খবর, চারপাশে বন্যায় সব ভেসে যাইতেছে, মানুষের বাড়ি ঘর, গরু ছাগল, এবং কি মানুষের বাচ্চাও মারা যাইতেছে, কি আর বলবো। তো এই তো এখন হইতেছে আমি একটু বারান্দার দিকে যাইতেছি, আপনাদেরকে একটু দেখাই। আমি যে গাছ লাগাইছিলাম সবাই তো দেখেছিলেন, তবে ওই গাছে কিন্তু এখন আর ফুল ফোটে না দুই দিন ধরে, জানি না কেন। আসলে আমার মনটার মতো মনে হয় গাছের মনও খারাপ, তার জন্য আর ফুল ফুটতেছে না।
তো ইনশাল্লাহ ফুল ফুটবে মনে হয়, আবার কলি আছে গাছে। তো একটু বাইরে দেখাই বাইরটা আপনাদেরকে। আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, বৃষ্টি হবে আজকে। কিছুদিন যাবৎ কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো নিজের কাছে তো বৃষ্টি ভালো লাগে, আবার যখন ভাবি যে বন্যায় মানুষ কত কষ্ট করতেছে, তখন আবার মনে হয় বৃষ্টি না হলেই ভালো, তখন তো আবার পানি বেড়ে যাবে, মানুষ প্রচুর সমস্যায় পড়ে যাবে। সব কিছু মিলিয়ে তখন আর কিছুই ভালো লাগে না। কি আর করব, কিছুই করার নেই। যখন ভাবি মানুষের এত কষ্ট, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে, যখন এত কষ্ট দেখি তখন শুধু এটাই ভাবি। আর সবাই দোয়া করবেন আমার গাছে যেন আবার ফুল ফুটে। আসলে কদিন গাছে ফুল ফুটেছিল, মনটাও অনেক ভালো লাগতেছিল দেখে। এখন আর ফুল ফুটতেছে না কেন জানি না, মনটাই ভালো লাগে। চারদিকেই শুধু একটার পর একটা হইতেছে। আর এখন তো বেশি কষ্ট লাগতেছে যখন খবরে বলেন, ফেসবুকে বলেন, শুধু বন্যার খবর দেখতেছি, মানুষ কতটা অসহায় হয়ে পড়েছে। তো আবারও বলতেছি, সবাই সবার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা সবাইকে যেন এই বন্যার পানি থেকে হেফাজত করে। আর আপনারা যারা হইতেছে আমার আজকের ভিডিওটা দেখেছেন, নিজে নিজে যতটুকু পেরেছি খাটটা একটু কালার করার চেষ্টা করেছি, কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। তো আবারও বলতেছি, সবাই হইতেছে যারা বন্যার পরিস্থিতিতে খুবই অসহায় আছে, পরিস্থিতি খুবই খারাপ যাইতেছে, তাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সহি সালামত রাখে। এই আর কি, কি আর বলবো, আমরা দোয়া করব যে যতটুকু পারি যেখান থেকে ঠিক ততটুকু দোয়া করব। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।